আমার স্মৃতিগুলি অতীতকে জীবন্ত করে বর্তমানকে ভুলিয়ে দিতে চাই। ভালো লাগে অতীতের স্মৃতিচারণ করতে। স্মৃতির যে অধ্যায়টি আমার সবচেয়ে সুখের তা হলো আমার-কলেজ জীবন আর কৈশোর। এই তো কয়েক বছর আগে কলেজ জীবন পার করে এসেছি, তারপর সেসব স্মৃতি আমার জীবনের অনেকখানি জায়গা জুড়ে আছে। আমার দুরন্ত শৈশব আর কলেজের কথা মনে পড়লে মাঝে মাঝে মনে হয়, কেন বড় হলাম, ছোট থাকাটাই তো ভালো ছিল। আমি পড়তাম আব্দুল আওয়াল ডিগ্রি কলেজে। মাধ্যমিক স্কুল পার হয়ে উচ্চ মাধ্যমিক কলেজে ভর্তি হলাম এই তো কয়েকদিন আগে। মাধ্যমিক স্কুলের গণ্ডি পেরিয়ে ইন্টারমিডিয়েটে ভর্তি হলাম। নতুন স্কুলে এসে আমি যেন এক নতুন জগৎ দেখতে পেলাম। প্রথম প্রথম নতুন পরিবেশে অস্বস্তিকর মনে হতো, তবে ধীরে ধীরে সেটা আমার বাড়ির মতো আপন হয়ে গেল। আমি বড়দের বারবার সম্মান করে চলি, এ কারণে হয়তো স্কুলের সব শিক্ষক আমাকে স্নেহ করতেন। শিক্ষক আর বন্ধুদের স্নেহ ভালোবাসায় আমার জীবন হয়ে ওঠে এক আনন্দময় ও গৌরবময়। বন্ধু ছাড়া আমার জীবনে কৈশোর আর শৈশব আমি চিন্তা করতে পারি না। বন্ধুগুলোকে আমার অস্তিত্ব মনে হতো। কে বেশি কাছের তা আলাদা করা কঠিন। সময় কারোর জন্য অপেক্ষা করে না। কলেজ জীবনে গণ্ডি পেরিয়ে আজ আমি আমার কর্মজীবনে প্রবেশ করেছি। জীবনের সবচাইতে ভালো সময়গুলো চলে যাচ্ছে আপন গতিতে। একটা সময় খুব করে চাইতাম কলেজ জীবনটা শেষ হয়ে যাক, শুরু হোক বাকি জীবন, কিন্তু আজ খুব করে চাই কলেজ জীবনের সময়টাতে ফিরে যেতে। স্মৃতির পৃষ্ঠা ভারী করে একে একে জীবনের ভালো সময়গুলো অতিবাহিত হয়ে যাচ্ছে, যা আর কখনো ফিরে পাবার নয়।
আর এখানে আমি মাধ্যমিক শিক্ষা গ্রহণ করি। আর এখানে রয়েছে আমার কৈশোরের সব স্মৃতি বিজড়িত এই স্কুল মাঠ, যেখানে আমি খেলাধুলা করতাম সবার সাথে। সেখানে ছিল আমার বন্ধু বান্ধব, ছিল আমার শিক্ষকরা, গুরুজনরা। সেই কথাগুলো আসলে এখনও মনে পড়ে যে ওই সময়। আর আমি নিয়েছিলাম, কিন্তু আমি মনোবিজ্ঞান সাবজেক্ট নিয়েছিলাম, সেই জন্য আমার মনোবিজ্ঞানের ক্লাস কিন্তু ছিল একদম কর্নারে। আমি এখন যেখানে যাচ্ছি একদম কর্নারে ছিল আমার মনোবিজ্ঞানের ক্লাস। আর আমাদের স্কুলে অফিস ছিল ওই সামনে, ওই সামনে অফিস ছিল। আর আমাদের যে ক্লাসরুমগুলো হতো এই যে তিনতলায়, চারতলায়, আর এখানে আমরা ক্লাস করতাম। আর বিশেষ করে যে ক্লাসগুলো আমাদের অধিক শিক্ষার্থী ছিলাম আমরা, যে ক্লাসে আমরা বেশি শিক্ষার্থী ছিলাম, তো সেই ক্লাসগুলো আমাদের এই যে এই ক্লাসগুলোতে হতো। হ্যাঁ, এখানে ইন্টেরিয়রের যে স্পেসগুলো অনেকটা বেশি স্পেস, সে কারণে এখানে হতো। আমরা যখন নবীনবরণ অনুষ্ঠানে ছিলাম তখন আমাদের এই রুমের ভিতরে কিন্তু আমাদের আমাদের নবীন বরণ হয়েছিল এই রুমের মধ্যে, কিন্তু সিলেক্ট করতে পারতেছি না আসলে এই রুম না এর পাশের রুমে ছিল, কিন্তু এরকম একটা রুম ছিল। আমরা নবীন বরণে ছিলাম। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ভর্তি হয়েছিলাম এই কলেজে এবং আলহামদুলিল্লাহ আমরা যতটুকু সম্ভব আমরা সাকসেস হয়েছি। আল্লাহর রহমতে আমরা সাকসেস হয়েছি। আমাদের গুরুজন শিক্ষকরা আমাদেরকে যথেষ্ট স্নেহ এবং ভালোবাসা এবং তাদের শাসনের মধ্যে দিয়ে আমাদেরকে চেষ্টা করেছেন একজন সুনাগরিক হিসাবে, শিক্ষিত নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য, এবং তাদের প্রচেষ্টা আমাদের অনুকরণীয় হয়ে থাকবে, আমাদের শিরোধার্য হয়ে থাকবে আজীবন, যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকব। চলুন আমরা আরেকটি রুম দেখি। এই রুমগুলো কিন্তু আমাদের চিরচেনা সেই রুমগুলো, এখনও সেই বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই। ক্লাসের ভিতরে এসে অনেক পরিবর্তন হয়েছে।
বিশেষ করে আমাদের ইন্টারমিডিয়েট ক্ষেত্রে আমাদেরকে স্যারেরা বেত্রাঘাত করে নাই, তারপরেও যে আমরা মনে করতাম যে আমাদের অসম্মানটাকেই আমরা মনে করতাম যে সর্বোচ্চ বেত্রাঘাত,
আমরা অসম্মানটাকেই সর্বোচ্চ বেত্রাঘাত মনে করতাম এবং আমরা চাইতাম যে স্যারের সামনে যতটুকু সম্ভব আমরা সাবলীল থাকার চেষ্টা করতাম। আমরা এই যে এখানে অনেক মানুষের স্মৃতি রয়েছে, এখানে লিখে রাখছে, এখানে কোনো ছাত্র লিখে রাখছে, এগুলোই কিন্তু আমাদের আনন্দের বিষয় ছিল। আমরা দেওয়ালে অনেক কিছু লিখে রাখতাম, আমাদের বিদায় যাত্রা, আমাদের আগের যে যারা ছাত্র ছিল তারা যখন চলে গেছে তারা লিখে রাখতো, আমরা যখন চলে গেছিলাম তখন আমরা অনেক কিছু লিখে রাখছিলাম, সেগুলো হয়তো এখন আর এভাবে দেখা যাচ্ছে না।